সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শীতকালীন পিঠাপুলির আয়োজনে আজ আমার আয়োজন পাটিসাপটা পিঠা। আর এই পিঠাটি সারা বছরই খাওয়া যায়। এই পিঠাটি আমি আজ কিভাবে আপনারা খুবই ঝটপট এবং কম সময়ে তৈরি করবেন এই রেসিপিটি শেয়ার করব। চলুন তবে চলে যাই পিঠা তৈরি করতে। প্রথমে পাটিসাপটা পিঠার বাইরের আবরণ তৈরি করার জন্য একটি ব্যাটার তৈরি করে নিব। ব্যাটার তৈরি করার জন্য এখানে নিয়ে নিলাম 1 কাপ চাউলের গুঁড়ি, হাফ কাপ ময়দা। এই ময়দা দেওয়ার কারণে পিঠাটা খুবই নরম হবে আর কিছুক্ষণ রাখার পরেও শক্ত হবে না। আর দিয়ে দিলাম 1/4 কাপ চিনি। চিনিটা আপনারা চাইলে বাদ দিতে পারেন, যেহেতু আমরা পুরের ভিতরে চিনি দিব, কিন্তু চিনিটা দিলে ভালো লাগে, এজন্য আমি চিনিটা দিচ্ছি। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমরা এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে একটু একসাথে মিশিয়ে নিব, যাতে কোথাও দলা পেকে না থাকে। আমার শুকনো উপকরণগুলো সব মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি যে চিনি দিলাম এর পরিবর্তে আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন। সেক্ষেত্রে গুড়টা একটু পানি দিয়ে আগে থেকে গলিয়ে নেবেন, তাহলে ভালো হবে। আর ব্যাটারটা তৈরি করার জন্য এখন আমি এখানে লিকুইড হিসাবে দুধ ব্যবহার করছি, কিন্তু আপনারা চাইলে পানিও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর প্রথমে এখানে আমি 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। একটুখানি দিয়ে একটু মিশিয়ে আবার দিব। এভাবে ব্যাটারটা তৈরি করব। আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এখানে আমার সর্বমোট 2 কাপ মতো দুধ লেগেছে। দেখুন এটার ঘনত্ব এমন হবে। এখন আমি এই ব্যাটারটাকে ঢেকে রেখে দিব 15 মিনিটের জন্য। এবারে আমরা পুর তৈরি করতে চলে এসেছি। এজন্য এখানে চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে একটু গলিয়ে নিতে হবে। ঘিটাকে গলিয়ে নিয়ে এবারে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সুজি। সুজিটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে ঘিয়ের সাথে। আর সুজিটা অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণ সময়।
সুজিটাকে অনবরত নেড়ে চেড়ে আমি 4-5 মিনিট একটু চুলার লো হিটে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ কোরানো নারকেল। আজ আমি যে পুরটা তৈরি করছি এই পুরটা আমি সনাতন পদ্ধতিতে তৈরি করছি। নারকেলটা দিয়ে খুব ভালোভাবে সুজির সাথে একটু মিক্স করে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম। এটা অপশনাল, এটা আপনারা চাইলে দিতে পারেন আর না চাইলে বাদও দিতে পারেন, কিন্তু আমার কাছে বাদামটা দিলে ভালো লাগে, এ কারণে আমি এখানে কিছুটা বাদাম একটু ভেঙে দিয়ে দিলাম। এটা চীনা বাদাম, আপনারাও দিয়ে দেখতে পারেন, ভালো লাগবে। আবারও সব কিছু একটু ভালো করে মিশিয়ে একটু ভেজে নিতে হবে। চুলার আঁচটা লোতে রাখবেন, না হলে কিন্তু পুড়ে যেতে পারে, এজন্য চুলার আঁচটা লোতেই রাখবেন। এবারে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনিটা আপনারা যে যার স্বাদ অনুযায়ী দিবেন। এখানে আপনারা গুড়ও ব্যবহার করতে পারেন, যদি আপনাদের গুড়ের পুর পছন্দ হয় তবে আপনারা গুড় ব্যবহার করবেন। আমি এখানে আজ চিনি দিয়েই তৈরি করব, এজন্য এখানে চিনি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। এই দুধটাকে আমি আগে থেকেই ঘন করে জাল দিয়ে রেখেছিলাম। আর দুধটাকে একটু ঠান্ডা করে দিতে হবে। গরম দুধ যদি এখানে দেন তাহলে দেখা যাবে দেওয়ার সাথে সাথেই সুজিটা দলা পেকে যেতে পারে, এজন্য আপনারা একটু ঠান্ডা করে তারপরে দিবেন। এখানে আমি 3 কাপ দুধ জাল দিয়ে 1 কাপ করে নিয়েছি। এভাবে দুধটা ঘন করে দিলে কি হয়, পুরটা তৈরি করতে সময়টা কম লাগে, দ্রুতই তৈরি করা যায়। এজন্য আমি দুধটাকে একটু জাল দিয়ে আগে থেকেই ঘন করে রেখেছিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা অপশনাল, আপনারা যদি কেউ মিষ্টিতে লবণ না খান তবে লবণটা স্কিপ করে যাবেন। আর এখানে যে ঘন দুধটা দিলাম, এই দুধটা দেওয়ার কারণে এটার স্বাদ অনেক বেশি হয়। আর আপনারা যদি পাতলা দুধ দেন তাহলে স্বাদটা অত ভালো আসে না। এখানে আপনারা ঘন দুধ দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন স্বাদটা খুব ভালো আসবে। এখন অনবরত নেড়েচেড়ে এটাকে একদম শুকিয়ে নিতে হবে। এটা অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। দেখুন 2-3 মিনিট রান্না করার পরে আমার পুরটা এরকম পানি টেনে এসেছে, দুধটা টেনে এসেছে এবং ঘন হয়ে গিয়েছে। আর 2-3 মিনিট এটাকে রান্না করে নিলেই আমার পুরটা রেডি হয়ে যাবে। ফিরে আসছি 2-3 মিনিট পর।
ফিরে আসলাম 2-3 মিনিট পর। দেখুন আমার পুরটা একদমই রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এর থেকে বেশি আর টানানোর প্রয়োজন নেই, এটি চুলা থেকে নামানোর পরেও বেশ কিছুটা টেনে আসবে, এজন্য এখনই আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চলে আসলাম পিঠা তৈরি করতে। পিঠা তৈরি করার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। আর এখন প্যানে আমি হালকা করে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। খুবই সামান্য তেল এখানে ব্রাশ করতে হবে। আর আমার চুলার আঁচটা লো রেখেছি যাতে করে আমার পিঠাগুলো খুবই মসৃণ হয়। এবারে আমি কিছুটা ব্যাটার নিয়ে নিচ্ছি, নিয়ে প্যানে দিয়ে দিচ্ছি। আর এই ব্যাটারটা প্রতিবার দেওয়ার আগে একটুখানি ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে ব্যাটারের কোথাও পানি আবার কোথাও গাঢ় এরকম না থেকে যায়। এবারে 2 মিনিট একটু অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না আমাদের রুটিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর রুটিটা সিদ্ধ হয়ে গেলে এই চারপাশ দিয়ে একটু উঠে আসবে, তখন আমরা বুঝতে পারবো যে আমাদের রুটিটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো একটু অপেক্ষা করে নিই। দেখুন আমার রুটিটার চারপাশ দিয়ে এরকম উঠে চলে এসছে, তার মানে আমার রুটিটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে পুরটা তৈরি করেছিলাম আমি, ওই পুরটা দিয়ে দিলাম। এবারে পিঠাটাকে ভাজ করে নেওয়ার পালা। একটু লক্ষ্য করুন আমি কিভাবে ভাজ করছি। ঠিক এভাবে একটা সাইড থেকে, যে সাইডে আমি পুরটা দিয়েছি ওই সাইডটা থেকে এভাবে আস্তে আস্তে করে তুলে একটু ভাজ করে নিতে হবে। দেখুন আমার পিঠাটা কত সুন্দর স্মুথ হয়েছে। আপনারা যদি চুলার আঁচটা লোতে রাখেন তাহলে আপনাদের পিঠাটাও ঠিক আমার পিঠাটার মতোই এরকম স্মুথ হবে। আর যদি চুলার আঁচটা একটু বাড়িয়ে দেন সেক্ষেত্রে আপনাদের পিঠার গাটা একটু অমসৃণ হবে। দেখুন আমার পিঠাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে আর পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমার পিঠাটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি পিঠাটা তুলে নিচ্ছি। আর এভাবে করে আমি আমার সমস্ত পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো পিঠা তৈরি করে নিয়ে আমি চলে আসলাম পরিবেশনে। দেখুন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আশা করি আপনাদের আজকের রেসিপিটি ভালো লেগেছে আর আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের পিঠাগুলোও এরকম সুন্দর হবে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের পিঠাগুলো কেমন হলো। ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তবে আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।